University of Dundee, যা পরিচিত strong subject ranking, research innovation এবং অ্যাফোর্ডেবল লিভিং কস্টের জন্য। এটি স্কটল্যান্ডের মোস্ট পপুলার একটি ইউনিভার্সিটি, যেখানে অ্যাফোর্ডেবল টিউশন ফিস দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারছেন ফাউন্ডেশন, ব্যাচেলার, প্রি মাস্টার্স এবং মাস্টার্স প্রোগ্রামে, তাও আবার 5,000 পর্যন্ত স্কলারশিপ নিয়ে। ফাউন্ডেশনের জন্য এইচএসসিতে 2.5 এবং IELTS 5.5 no less than 5.5 এবং ব্যাচেলারে এইচএসসিতে 3.5 এবং IELTS 6 no less than 5.5 দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন। প্রি মাস্টার্সের জন্য CGPA 2.5 এবং IELTS 5.5 no less than 5.5 এবং মাস্টার্সের জন্য CGPA 3 এবং ফাউন্ডেশনের জন্য 2.6 ইয়ার্স এবং প্রি মাস্টার্সের জন্য 3 ইয়ার্স study gap এ অ্যাপ্লাই করতে পারছেন এবং তাদের অল প্রোগ্রামের জন্য IELTS, YTC, PTE এবং টোফেল অ্যাকসেপ্টেবল। এই অপরচুনিটিসগুলো গ্র্যাব করতে আজই যোগাযোগ করুন BWBS Education Consultants এর সাথে।